পাড়া ইলিশ মাছ ছেঁচে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো একটা রেসিপি তৈরি করলাম। আসলে বড় ইলিশ তো এখন স্বাদ থাকলেও সাধ্যের মধ্যে নাই, যে দাম, আসলে বড় ইলিশ ওইভাবে কেনাই হয় না, তাই ভাবলাম ছোট ইলিশ দিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখি কেমন হয়।
তবে
ছোট ইলিশ দিয়ে তৈরি করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল, অতটা খারাপ লাগেনি। বড় ইলিশ দিয়ে তৈরি করলে বেশি ভালো লাগে।
এখানে
আমি ছোট সাইজের দুইটা ইলিশ মাছ নিয়েছি আর ভিতর থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে শিল্পাটা দিয়ে উপর থেকে ছেঁচা দিয়েছি, ভিতর থেকে কাঁটাটা আগেই বের করে নিয়েছি।
মাছ
মাছগুলো চামচ দিয়ে এভাবে বের করে নিয়ে শিল্পাটার উপর দিয়ে বেটে নিয়েছি। আর এখানে আমি সাদা কালো সরিষা নিয়েছি, এক চামচ পরিমাণ সরিষাটাও মাছের সাথে ভালোভাবে বেটে নিয়েছি। আর নিয়েছি কাঁচা মরিচ আর পেঁয়াজ, এটা হালকা করে বেটে নিয়েছি, বেশি বাটার দরকার নেই।
আর
এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে সামান্য পরিমাণ হলুদ, লবণ আর সরিষার তেল দিয়ে আমি মাখিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেবো। আর এখানে নিয়েছি আবারও সরিষার তেল, লবণ, হলুদ দিয়ে মাছটা উপর নিচে ভালোভাবে হলুদ লবণ মাখিয়ে নিয়ে মাছের পেটের ভিতরে যে অংশটা খালি ছিল সেখানে মাছের পুরটা আবার ভরে দিয়ে এভাবে সুচ দিয়ে সেলাই করে দিয়েছি। আলতো করে আবার সুচ দিয়ে পেঁচিয়ে নিয়ে এখানে ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে হালকা আঁচে এপোস এপোস করে মাছটা ভেজে নিয়েছি কিছু সময়।
এক।
একই তেলে একটু পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিয়েছি। পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে এই মাছটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়।